আপনার বডিতে যে মাসালগুলো আছে, কোর মাসালগুলো আছে, এইগুলা স্ট্রং হবে, মজবুত হবে এবং শক্তিশালী হবে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যুক্তরাষ্ট্রের একটি গবেষণা আপনাদের মাঝে তুলে ধরব। এই গবেষণার বিষয়বস্তু হলো যে মানুষ প্রতিদিন কত মিনিট এবং কত ঘন্টা হাঁটলে তার শরীরে পাঁচ থেকে ছয়টা উপকার হবে। এই উপকারগুলা আপনি লক্ষ টাকা দিয়েও আপনি করতে পারবেন না, মানব দেহে এতটা উপকারী। তাই রিকোয়েস্ট রইল, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং। এখন ভাবতে পারেন যে আমরা তো প্রতিদিন হাঁটি, কিন্তু এই যুক্তরাষ্ট্রের গবেষণায় যে নিয়মকানুন দিয়েছে সেগুলো আমাদের জানতে হবে। যদি না জানেন তাহলে কিন্তু আপনার হাঁটাতে তেমন উপকার হবে না। তাই রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটা দেখেন, আর এই রুলসগুলা যদি মেনে চলেন দেখবেন আপনাদের দেহে অনেক উপকার হবে এবং অনেক রোগ থেকে মুক্তি পাবেন। তো চলেন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই যে কিভাবে হাঁটলে, কত ঘন্টা বা কত কিলোমিটার হাঁটলে আপনার পাঁচ থেকে ছয়টা উপকার হবে। তো চলেন কথা না বাড়িয়ে আগে রুলসটা বলি। সেটা হচ্ছে যে প্রাপ্তবয়স্কের জন্য প্রতিদিন আড়াই থেকে তিন কিলোমিটার হাঁটতে হবে, আর শিশু আর হচ্ছে যারা বৃদ্ধ তাদের জন্য হচ্ছে তিন থেকে চার কিলোমিটার হাঁটার নিয়ম করে দিয়েছে। এখন আমরা এতটা অলস হয়েছি আর পকেটে টাকা থাকার কারণে আমরা যদি আধা কিলোমিটার দূরেও যাই তাও রিক্সা বা অটো বা সিএনজি দিয়ে আমরা চলে যাই, অথচ সেখানে আমাদের টাকাও খরচ হচ্ছে এবং কি আমাদের ক্ষতিও হচ্ছে। তাই রিকোয়েস্ট রইল যে আপনি প্রতিদিন আড়াই থেকে তিন কিলোমিটার হাঁটবেন। আপনি সেটা বলা হয়েছে যে আপনি যদি প্রতিদিন একাধারে বিশ থেকে পঁচিশ মিনিট আপনি যদি স্পিডে হাঁটেন তাহলে আপনার এই উপকারগুলা হবে। এই হাঁটার পাশাপাশি আরো তিন থেকে চারটা ব্যায়াম সহজ কাজ দিয়েছে, যে কাজগুলোর মাধ্যমে এই ছয়টা সেম উপকার হবে। সেই ছয়টাকে সেই ছয়টার মধ্যে হচ্ছে আপনার দড়ি লাফ দেওয়া, আপনার সাঁতার কাটা, আপনার সাইকেলিং করা, আপনার দৌড়ানো, এইগুলো কিন্তু তার মধ্যে পড়ে। আপনারা যেভাবে হোক প্রতিদিন একাধারে আপনি বিশ থেকে পঁচিশ মিনিট হাঁটার চেষ্টা করবেন বা আড়াই থেকে তিন কিলোমিটার একাধারে হাঁটার চেষ্টা করবেন। এখন আমরা কাজের ব্যস্ততার কারণে কাজ করি, বাকি টাইম শুয়ে বসে কাটিয়ে দিই না। আপনারা ফজরের নামাজ পড়ে হাঁটতে পারেন, বিকালে হাঁটতে পারেন, রাতের খাবারের পরে হাঁটতে পারেন, সেগুলো আমাদের জন্য অনেক উপকারী। তো চলেন এখন জানা যাক যে কি উপকার হবে। নাম্বার ওয়ান হচ্ছে আপনি যদি এই নিয়ম মেনে হাঁটেন তাহলে আপনার মানসিক চাপ দূর হয়ে যাবে। আজকাল কিন্তু প্রত্যেকটা মানুষ মানসিক চাপ নিয়ে চলাফেরা করে, সেই জন্য তাদের শান্তিগুলো চলে গেছে। নাম্বার টু হচ্ছে রক্তের সঞ্চালন বাড়বে, আপনার বডিতে আপনার রক্ত চলাচল অনেক স্পিড হয়ে যাবে, আর রক্ত যত স্পিডে চলাচল করবে আপনার দেহ ততই ভালো থাকবে।
তারপরে হচ্ছে মন উৎফুল্ল থাকবে। আপনার মনে যে অনেক নানান ধরনের চিন্তা, কষ্ট, ভাবনা, এইগুলা কিন্তু দূর হয়ে আপনার মনটা সবসময় উৎফুল্ল থাকবে। আপনি ফলো করেন, আজকেই আপনি বিশ থেকে পঁচিশ মিনিট বা আড়াই থেকে তিন কিলোমিটার একাধারে হাঁটেন, দেখেন আপনার মনে একটা আনন্দ চলে আসবে। তারপরে রয়েছে আপনার বডিতে যে মাসালগুলো আছে, কোর মাসালগুলো আছে, এইগুলা স্ট্রং হবে, মজবুত হবে এবং শক্তিশালী হবে। আপনার শরীরের মাসালগুলা যত শক্তিশালী হবে, স্ট্রং হবে, আপনি কিন্তু ততটাই পাওয়ারফুল এবং শক্তিশালী হবেন। তারপরে রয়েছে আপনার শরীরে অনেক রোগ বালাই চলে যাবে, আপনার শরীর অনেক ভালো থাকবে। তাই রিকোয়েস্ট রইল, আপনারা প্রতিদিন নিয়ম বেঁধে আপনারা আড়াই থেকে তিন কিলোমিটার হাঁটার চেষ্টা করবেন, নয়তো আপনারা বিশ থেকে পঁচিশ মিনিট স্পিডে হাঁটার চেষ্টা করবেন। আর যদি পারেন বাকি যে কাজগুলো বলেছি, সাঁতার কাটা, সাইকেলিং করা, দৌড়ানো, দড়ি লাফ দেওয়া, এইগুলা করার ট্রাই করবেন। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। মানব দেহের জন্য এটা অনেক উপকৃত, এটা যুক্তরাষ্ট্রের একটা গবেষণাতে আসছে। তাই রিকোয়েস্ট রইল এই টিপসটা ফলো করবেন আর ভিডিওটা আপনার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেন, তারাও যেন তাদের আলসামি দূর করে তারা যেন কন্টিনিউ এই রুলসটা ফলো করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।